কোনো প্রকার প্রোগ্রামিং ছাড়া মাত্র 305 টাকা দিয়ে এই ফায়ার অ্যালার্ম প্রজেক্টটি তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা অনেক দূর থেকেও কাজ করে, দেখতে পাচ্ছেন অনেক দূর থেকেও কাজ করে, দেখছেন, এই দেখছেন অনেক দূর, অনেক দূর নিয়ে গেলাম তাও কাজ করতেছে। আপনারা দেখছেন বিজ্ঞান প্রজেক্ট, আমি শান্তনু। চলেন শুরু করা যাক। আচ্ছা, আগুনকে ডিটেক্ট করার জন্য হচ্ছে আমরা এই মডিউলটি ব্যবহার করব। এটার নাম হচ্ছে ফ্লেম সেন্সর এবং এটা হচ্ছে 5 ভোল্টে চলে। দেখতে পাচ্ছেন এটা তো 4টি পিন আছে, ভিসিসি, গ্রাউন্ড, D0 এবং A0। 5 ভোল্টের যে পজিটিভ প্রান্তটি আছে সেটা হচ্ছে এই যে ভিসিসির সাথে কানেক্ট করব এবং হচ্ছে যে গ্রাউন্ড পিনটা আছে অর্থাৎ যে নেগেটিভ পিনটা আছে সেটা হচ্ছে গ্রাউন্ডের সাথে কানেক্ট করব। কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা এলইডি জ্বলতেছে, অর্থাৎ পাওয়ারটা এসেছে, দেখতে পাচ্ছেন পাওয়ারটা এসেছে। এখন যদি আমরা আগুন নিয়ে আসি, দেখতে পাচ্ছেন আগুন নিয়ে আসি, তখন দেখতে পাচ্ছেন যে এইখানে যে এলইডিটা আছে সেটা জ্বলা শুরু করে। অর্থাৎ আমি যখন আগুন দিব তখন হচ্ছে যে ইন্ডিকেটর যে এলইডি সেটা জ্বলবে। দেখেন আমি যখন আগুন দিচ্ছি, এই যখন আগুন দিচ্ছি দেখছেন, যখনই আগুন নিয়ে আসি তখন হচ্ছে এই যে ভিতরে যে এলইডি, এই এলইডিটা যখনই আগুন দিব তখন হচ্ছে এই এলইডিটা জ্বলবে। আচ্ছা, এখন আমরা দেখবো যে এই সেন্সরটা কীভাবে কাজ করে। আমি একটা এই যে এরকম একটা ক্লিপ নিলাম, দেখতে পাচ্ছেন ক্লিপটা হচ্ছে মাল্টিমিটারের যে পজিটিভ প্রান্ত আছে সেটাতে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এটা অপর প্রান্তটা হচ্ছে এই সেন্সরের যে D0 pin আছে না, এই D0-তে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এই যে গ্রাউন্ড পিনটা আছে সেটা হচ্ছে এই মেইন গ্রাউন্ডে কানেক্ট করলাম। মেইন গ্রাউন্ডে যখনই কানেক্ট করলাম দেখতে পাচ্ছেন হচ্ছে 5 ভোল্ট দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে যখন হচ্ছে আমার সেন্সর কোনো প্রকার আগুনকে ডিটেক্ট করতেছে না, অর্থাৎ এই এলইডিটা বন্ধ, এই এলইডিটা বন্ধ মানে হচ্ছে আগুন নাই, তখন হচ্ছে 5 ভোল্ট দিচ্ছে, অর্থাৎ D0 পিনে 5 ভোল্ট পাওয়া যাচ্ছে। যখনই আগুন আসবে, এই যে দেখতে পাচ্ছেন যখন হচ্ছে আগুন আসবে দেখতে পাচ্ছেন যখন হচ্ছে 0.3 ভোল্ট হয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে কোনো ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। যখন আগুন আসতেছে তার মানে কোনো ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। আচ্ছা, তার মানে হচ্ছে এই মডিউলটা স্বাভাবিক অবস্থায় এই যে D0 pin সেটা তো হচ্ছে 5 ভোল্ট অর্থাৎ পজিটিভ দেয়। যখনই সে আগুনকে ডিটেক্ট করে তখন হচ্ছে এই এলইডিটা অন হয় এবং হচ্ছে এই পিনে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ দেয়। আচ্ছা, এই মডিউলটা ভালোভাবে কাজ করার জন্য হচ্ছে 5 ভোল্টের প্রয়োজন। যেহেতু আমরা প্রজেক্টটা খুবই স্বল্প খরচে তৈরি করব, তাই হচ্ছে আমরা এরকম একটা 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করব। যেহেতু আমরা 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করতেছি, সুতরাং এই ব্যাটারি ভোল্টেজকে আমরা 5 ভোল্টে নিয়ে যেতে হবে। আর এই 3.7 ভোল্টকে 5 ভোল্টে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে আমরা এরকম একটা বুস্ট মডিউল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এটা একটা বুস্ট মডিউল, এটা দিয়ে হচ্ছে 5 ভোল্ট, 8 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মডিউলের 4টা টার্মিনাল রয়েছে, যেমন হচ্ছে একটা, দুটো, তিনটা এবং চারটা, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে। এই যে এই তীর চিহ্ন মানে হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। তার মানে হচ্ছে আমরা ব্যাটারি দিয়ে ইনপুট দিব এখানে এবং আউটপুট পাবো এখানে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এ এবং হচ্ছে বি, দেখতে পাচ্ছেন এ এবং বি, বি দুইটা প্রান্ত আছে। আর এটার পিছনে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কীভাবে ব্যবহার করতে হবে। ওনারা বলতেছে আমরা যদি 5 ভোল্ট পেতে চাই, যদি আমরা 5 ভোল্ট পেতে চাই তাহলে কি করতে হবে, এ এবং বি যে প্রান্ত আছে সেটা দুইটা কি ওপেন রাখতে হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে দেখতে পাচ্ছেন এ এবং বি যে প্রান্তগুলো আছে না, এ এবং বি, সেগুলো কিন্তু হচ্ছে ফোকাস করে নিই, হ্যাঁ, এ এবং বি যে প্রান্তগুলো আছে না, এই যে দেখেন এ এবং বি প্রান্তগুলো, সেগুলো কিন্তু শর্ট হয়ে আছে, এই যে দেখেন শর্ট হয়ে আছে। এগুলোকে যখন আমরা ওপেন করে দিব, যেমন এটাকে যখন ওপেন করে দিব এবং বিটাকে যখন ওপেন করে দিব, তখন হচ্ছে আমরা আউটপুটে 5 ভোল্ট পাবো। অর্থাৎ আমরা ইনপুটে দিব 3.7 ভোল্ট, তবে আউটপুটে পাবো হচ্ছে 5 ভোল্ট। আচ্ছা, আমরা যেহেতু আমাদের প্রজেক্টে এই ব্যাটারিটাকে ব্যবহার করতেছি, আমাদের তো এই ব্যাটারিকে চার্জও করতে হবে, তাই না? এই চার্জ করার জন্য আমরা হচ্ছে এই মডিউলটি ব্যবহার করবো। দেখতে পাচ্ছেন PP4056 মডিউলটি, দেখতে পাচ্ছেন এই মডিউলেরও 4টা পিন আছে, এই যে একটা, দুটো, তিনটা, চারটা। এখানে হচ্ছে বি পজিটিভ, বি নেগেটিভ। আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে বি নেগেটিভ হচ্ছে ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত সেটা কানেক্ট করব, এবং বি পজিটিভে হচ্ছে ব্যাটারির যে পজিটিভ প্রান্ত সেটা কানেক্ট করব, এবং হচ্ছে আউট প্লাস এবং হচ্ছে আউট মাইনাস, অর্থাৎ এই দুই পিন থেকে হচ্ছে আমরা আউটপুট কানেক্ট করব। এখন তাহলে হচ্ছে এই মডিউলের ব্যবহার করার সুবিধাটা কি? এই মডিউল ব্যবহার করার সুবিধা হচ্ছে এই যে যখনই হচ্ছে আমাদের ব্যাটারির ভোল্টেজটা কমে যাবে, 2.4-এ চলে আসবে, তখন কি হবে? তখন হচ্ছে এই আউটপুট যে পিনগুলো আছে না, এই যে আউটপুট প্লাস আউটপুট মাইনাস, এই পিনগুলোতে আর কোনো আউটপুট পাওয়া যাবে না। অর্থাৎ তখন কি হবে? তখন হচ্ছে আমার ব্যাটারিটা আর মানে ডাউন হয়ে যাবে না, ঠিক আছে? মানে যখনই ব্যাটারি ভোল্টেজ কমে যাবে তখন সে আউটপুটে ভোল্টেজ দিবে না, এতে করে আমার ব্যাটারিটা ভালো থাকবে। এবং অনুরূপভাবে যখন হচ্ছে ব্যাটারি ভোল্টেজ মানে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে, 4.2 ভোল্ট হয়ে যাবে, তখন কি হবে? তখন হচ্ছে আমার ব্যাটারিটা, এই যে এখানে দুইটা বাতি আছে, এই সবুজ বাতিটা জ্বলবে, তখন কি হবে? তখন হচ্ছে আমার ব্যাটারিটা চার্জ হবে না। অর্থাৎ এই মডিউলটা ব্যবহার করে আমরা ব্যাটারিটাকে ভালো রাখতে পারবো। মানে ব্যাটারি যখন চার্জ কমে যাবে তখন সে হচ্ছে আউটপুটে ভোল্টেজ দিবে না, এবং যখন চার্জ ফুল হয়ে যাবে তখন সে ব্যাটারিকে চার্জ করবে না। যে এই মডিউলটার সাথে হচ্ছে ব্যাটারিকে কানেক্ট করব, তাহলে কি, এবং হচ্ছে এই যে আউটপুট আছে, আউটপুট থেকে হচ্ছে কেবল নিয়ে হচ্ছে এই মডিউলের ইনপুটে নিব। আচ্ছা, আমি করি তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই মডিউলের সাথে হচ্ছে ব্যাটারি পজিটিভের সাথে পজিটিভ এবং হচ্ছে নেগেটিভের সাথে নেগেটিভ কানেক্ট করে ফেলেছি। এবং হচ্ছে এখন হচ্ছে কি করব আমরা, এই ব্যাটারির যে ভোল্টেজটা সেটাই কিন্তু এই যে আউটপুট আছে না, যে আউটপুট পজিটিভ এবং আউটপুট নেগেটিভে পাওয়া যাবে। আচ্ছা, আমরা যদি এখন এই মডিউলটার আউটপুট ভোল্টেজ পরিমাপ করি, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে হচ্ছে আমরা এই যে 3.9 ভোল্ট দেখাচ্ছে। আর ব্যাটারি ভোল্টেজ যদি পরিমাপ করি, যে দেখতে পাচ্ছেন এই ব্যাটারি কানেক্ট করলাম, কানেক্ট করার পর এখন যদি ভোল্টেজ পরিমাপ করি 3.9 ভোল্ট দেখাচ্ছে। অর্থাৎ আমরা হচ্ছে এই যে ব্যাটারি ভোল্টেজটাই হচ্ছে এই মডিউলের আউটপুটে পাচ্ছি। তার নিব, তার নিয়ে হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এটার ইনপুটে ব্যবহার করব, অর্থাৎ এই মডিউলের ইনপুটে ব্যবহার করব। অর্থাৎ এই মডিউলের আউটপুট থেকে যে দুইটা কেবল বের হবে সেই কেবলটা হচ্ছে এই মডিউলের যে ইনপুট টার্মিনাল সেটাতে ব্যবহার করব। তো আমি হচ্ছে কি করব, এটাতে হচ্ছে কানেক্ট করে নিব এখন।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আমি কি করলাম, এই মডিউলের হচ্ছে আউটপুটে হচ্ছে দুইটা কেবল কানেক্ট করে নিলাম। আচ্ছা, এই কেবলে হচ্ছে আমরা এখন ব্যাটারি ভোল্টেজ পাচ্ছি। তো হচ্ছে আমরা কি করব, এই মডিউলের হচ্ছে ইনপুটে হচ্ছে সেটা, এই যে ইনপুট টার্মিনাল হচ্ছে সেটা কানেক্ট করব। আচ্ছা, আমি কি করলাম, এই মডিউল থেকে যে আউটপুট প্রান্ত সেই প্রান্ত থেকে হচ্ছে ভোল্টেজ নিয়ে এই মডিউলের যে ইনপুট প্রান্ত সেটাতে হচ্ছে কানেক্ট করলাম। কিন্তু হচ্ছে এখন দেখেন, এখন যদি ভোল্টেজ পরিমাপ করি, এই যে দেখেন আমি হচ্ছে নেগেটিভটা কানেক্ট করলাম এবং হচ্ছে পজিটিভটা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন হচ্ছে এখন হচ্ছে 11.95 অর্থাৎ 12 ভোল্ট পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের লাগবে হচ্ছে 5 ভোল্ট, ঠিক আছে। আর আমরা জানি হচ্ছে 5 ভোল্ট পাওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে, এই যে এ এবং বি যে প্রান্ত আছে এগুলো হচ্ছে খুলে ফেলতে হবে, হ্যাঁ। আর হচ্ছে এখানে একটা এলইডি আছে দেখতে পাচ্ছেন, এই এলইডিটা কিন্তু জ্বলতেছে না। এই এলইডিটা জ্বালানোর জন্য হচ্ছে এই যে সি প্রান্ত আছে এটা শর্ট করে দিতে হবে, ঠিক আছে। শর্ট করলে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন আমি যখন মাল্টিমিটার দিয়ে শর্ট করতেছি তখন কিন্তু জ্বলতেছে। তার মানে হচ্ছে আমাদেরকে এ বি প্রান্ত খুলে ফেলতে হবে এখানে হচ্ছে 5 ভোল্ট পাওয়ার জন্য, এবং হচ্ছে সি প্রান্তটা শর্ট করতে হবে হচ্ছে এই এলইডিটা জ্বালানোর জন্য। আমি এটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যখন সি প্রান্ত শর্ট করলাম তখন কিন্তু এই যে এলইডিটা জ্বলতেছে, ঠিক আছে। দেখেন এলইডিটা জ্বলতেছে। এবং এখন যদি হচ্ছে আমি আউটপুট ভোল্টেজটা পরিমাপ করি, এই দেখতে পাচ্ছেন পজিটিভ, এ হচ্ছে নেগেটিভ, এই দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আউটপুটে 5 ভোল্ট পাওয়া যাচ্ছে। তো আমি কি করলাম, আচ্ছা এখন এই অবস্থায় কিন্তু আমাদের কিন্তু সর্বক্ষণ এলইডিটা জ্বলতে থাকবে, দেখতে পাচ্ছেন সর্বক্ষণ কিন্তু কি এলইডিটা জ্বলতে থাকবে, মানে এটা বন্ধ হওয়ার কোনো সিস্টেম নাই। তাই হচ্ছে আমরা কি করব, তাই হচ্ছে এই যে এইখানে পজিটিভটাতে হচ্ছে একটা কেটে ফেলবো, কেটে এখানে হচ্ছে এরকম একটা সুইচ ব্যবহার করব, ঠিক আছে। মানে আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু চাইলেই প্রথমে এখানে সুইচটা লাগাই ফেলতে পারতাম, কিন্তু আমি লাগাইনি। আচ্ছা, আমরা এই সুইচটাকে হচ্ছে আউটপুটে কেন কানেক্ট করতেছি, আমরা চাইলে তো ব্যাটারিতেও কানেক্ট করতে পারতাম, তাই না? ব্যাটারি যদি বন্ধ করে দিতাম তাহলে তো পুরো সার্কিটই বন্ধ। আচ্ছা, এটা করিনি এই কারণেই, কারণ হচ্ছে আমরা যখন ব্যাটারিকে চার্জ করব তখন তো আমাদের সুইচটাকে অন করতে হবে, যদি আমরা এখানে ব্যবহার করি। যখন আমরা অন করব তখন কিন্তু আমাদের সেন্সরটা চালু হয়ে যাবে। আমরা চাচ্ছি যে ব্যাটারি চার্জ হওয়ার জন্য খুব সুন্দরভাবে ইজিলি চার্জ হয়ে যাবে, কিন্তু আমরা শুধু এই যে মডিউলটাকে হচ্ছে বন্ধ করব, হ্যাঁ, তখন সে কারণেই হচ্ছে আমরা এখানে হচ্ছে এই সুইচটা ব্যবহার করব। তো আমরা হচ্ছে সুইচটাকে লাগিয়ে নিচ্ছি, কানেক্ট করে নিয়েছি। এই যে দুই মাঝখানে যে কোনো দুই প্রান্ত ইউজ করলে হবে, হ্যাঁ, অথবা এই দুই প্রান্ত অথবা এই দুই প্রান্ত, যে কোনো দুই প্রান্ত ইউজ করলে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার লাইটটা জ্বলতেছে, এই যে লাইটটা জ্বলতেছে। যখনই হচ্ছে আমরা সুইচটা হচ্ছে বন্ধ করে দিব, লাইটটা বন্ধ হয়ে গেছে। আবার যখন সুইচটাকে হচ্ছে অন করব, লাইটটা জ্বলতেছে, ঠিক আছে। যখনই হচ্ছে সুইচটাকে বন্ধ করে দিব, লাইটটা বন্ধ হয়ে গেছে। আর খুব ইজিলি কিন্তু হচ্ছে আমরা এখন এই যখনই চার্জ করব তখন কিন্তু সুইচের উপর কোনো প্রভাব পড়বে না, সুইচ মানে সুইচ অন বা অফ এটার উপর কোনো প্রভাব পড়বে না, ব্যাটারিকে চার্জ করা যাবে। আচ্ছা, আমরা এখন এই মডিউলের আউটপুটে হচ্ছে কি 5 ভোল্ট পাচ্ছি, ঠিক আছে। তো আমরা কি করবো, এখান থেকে 5 ভোল্ট নিয়ে এই সেন্সরের যে ইনপুট সেটা ইনপুটে কানেক্ট করলে হচ্ছে এই সেন্সরটা চালু হয়ে যাবে। তো সেটা কানেক্ট করে নিচ্ছি। আচ্ছা, এখন যদি হচ্ছে আমি দেখতে পাচ্ছেন পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ হচ্ছে কানেক্ট করে নিলাম। এখন যদি হচ্ছে আমি কি করি, সুইচটাকে যদি অন করি, দেখতে পাচ্ছেন সুইচটাকে অন করলে হচ্ছে এই এলইডিটা জ্বলার কথা, দেখতে পাচ্ছেন সুইচটাকে অন করলে হচ্ছে এই এলইডিটা জ্বলতেছে। যে দেখেন সুইচটাকে অন করলে জ্বলতেছে, সুইচটাকে অফ করলে বন্ধ হয়ে যাচ্ছে, সুইচটাকে অন করলে জ্বলতেছে, অফ করলে বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, তার মানে হচ্ছে আমাদেরকে এই 3.7 ভোল্ট থেকে 5 ভোল্ট কনভার্ট করে হচ্ছে আমরা এই এটাতে হচ্ছে নিয়ে আসলাম। আর তার সাথে সাথে হচ্ছে আমরা এই ব্যাটারিকে চার্জ করার জন্য হচ্ছে চার্জার মডিউলটাকে হচ্ছে কানেক্ট করে ফেললাম। আচ্ছা, এখন যদি হচ্ছে আমরা দেখি, এখন হচ্ছে আমরা যদি সুইচটাকে অন করি, দেখতে পাচ্ছেন সুইচটাকে অন করলাম, এলইডিটা চলতেছে। এবং হচ্ছে যখন হচ্ছে আগুন দিব, দেখতে পাচ্ছেন এই এলইডিটা চলতেছে, দেখেন যখন আগুন দিচ্ছে এলইডিটা জ্বলতেছে, ঠিক আছে। এখন হচ্ছে এটা থেকে আউটপুট নেওয়ার পালা। আউটপুট নেওয়ার জন্য হচ্ছে এই যে D0 pin দেখতে পাচ্ছেন, এই যে D0 pin দেওয়া আছে, এই যে D0 pin, এই D0, A0-র পাশে যে D0 লেখাটা, এই দেখেন A0-র পাশে যে D0, D0 থেকে আমরা আউটপুট নিব। আচ্ছা, এটা হচ্ছে একটা বাজার, এটা হচ্ছে শব্দ উৎপন্ন করার জন্য ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা পিন, একটা হচ্ছে নেগেটিভ যেটা ছোট, একটা যেটা হচ্ছে পজিটিভ সেটা হচ্ছে বড়, দেখতে পাচ্ছেন। আর এবং পজিটিভটার সাথে হচ্ছে পজিটিভ চিহ্ন দেওয়াও আছে। আচ্ছা, আমরা জানি যে এই মডিউলটার হচ্ছে যখন হচ্ছে আগুন ডিটেক্ট হয় তখন হচ্ছে যে D0 যে পিনটা আছে সেটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ দেয়। আমরা যদি একটা কাজ করি যে এটা নেগেটিভ যে পিনটা, ছোট পিনটা, সেটা যদি নেগেটিভের সাথে এটার সাথে কানেক্ট, D0-র সাথে কানেক্ট করে দিই এবং হচ্ছে পজিটিভ অবস্থা যদি থাকে, এখন কি হচ্ছে, এখন হচ্ছে দুই প্রান্তে হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই যে পজিটিভ পিনের সাথে হচ্ছে এই বাজারের পজিটিভ এবং হচ্ছে D0-তে কি পজিটিভ পাওয়া যাচ্ছে না, কিন্তু আগুন নাই, হ্যাঁ, তাই হচ্ছে বাজারটা আওয়াজ করতেছে না, ঠিক আছে। কিন্তু যখন হচ্ছে আগুন দিব, ঠিক আছে, যখন আগুন দিব তখন কিন্তু একটা আওয়াজ করতেছে। আমি যদি আমার মাইক্রোফোন সামনে নিয়ে যে দেখাই, দেখেন, আচ্ছা আওয়াজটা করতেছে মানে হচ্ছে খুব সামান্য আওয়াজ করতেছে। কারণ হচ্ছে এই যে D0 থেকে 5 ভোল্ট তো পাওয়া যায় ঠিকই, কিন্তু হচ্ছে এর অ্যাম্পিয়ার খুব কম, মানে খুবই কম। আচ্ছা, তার মানে হচ্ছে এই D0 ভোল্টেজটাকে হচ্ছে আমরা বুস্ট করে এই হচ্ছে বাজারকে আমরা চালাবো, ঠিক আছে।
তো আমরা D0 ভোল্টেজটা কীভাবে বুস্ট করতে পারি? D0 ভোল্টেজটা বুস্ট করার জন্য হচ্ছে আমরা এরকম একটা হচ্ছে ট্রানজিস্টর ব্যবহার করবো। দেখতে পাচ্ছেন একটা ট্রানজিস্টর, এটার মডেল হচ্ছে BC557, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখেছি যে এই সেন্সর যখন হচ্ছে ফায়ার ডিটেক্ট করে তখন হচ্ছে D0 পিনে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ পাওয়া যায়, আর স্বাভাবিক অবস্থা হচ্ছে পজিটিভ ভোল্টেজ পাওয়া যায়। তার মানে হচ্ছে আমাদেরকে এই D0 ভোল্টেজটাকে বুস্ট করার জন্য এমন একটা ট্রানজিস্টর ব্যবহার করতে হবে যা হচ্ছে নেগেটিভ ভোল্টেজে চালু হয়, ঠিক আছে, অর্থাৎ যাকে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ দিয়ে কন্ট্রোল করা যায়। তো ট্রানজিস্টর সাধারণত দুই প্রকার হয়, একটা হচ্ছে PNP আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে NPN। আচ্ছা, যেহেতু হচ্ছে আমরা ট্রানজিস্টরের বেসকে কাজে লাগিয়ে, অর্থাৎ মাঝখানে যে পিনটা সেটাকে কাজে লাগিয়ে হচ্ছে আমরা মানে সিগন্যালটাকে বুস্ট করি, তাই হচ্ছে আমাদের দেখতে হবে যে এই নেগেটিভ কোনটাতে আছে। তার মানে হচ্ছে নেগেটিভ আছে PNP-তে। আমরা এখান থেকে পাচ্ছি নেগেটিভ, আর এইটার যে মাঝখানে যে পিনটা সেটাও নেগেটিভ। তার মানে হচ্ছে আমাদের যে ট্রানজিস্টর সিলেক্ট করব সেটা হচ্ছে একটা PNP transistor হতে হবে। তো আপনারা যে কোনো ধরনের PNP transistor general purpose অর্থাৎ যে কোনো ধরনের সাধারণ PNP transistor ব্যবহার করলে করতে পারবেন। যেহেতু আমার কাছে যে ট্রানজিস্টরটা আছে বর্তমানে সেটা হচ্ছে BC557, ঠিক আছে, BC557 ট্রানজিস্টরটা আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের হচ্ছে মানে PNP transistor ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে যে এটার যে তিনটা প্রান্ত, তিনটা প্রান্তের মধ্যে এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। আমি তিনটা প্রান্ত এঁকে নিই একটু, মানে সাধারণভাবে আঁকি, আমি হচ্ছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ভাষা যাব না, আমি ধরে নিচ্ছি যে এখানে সবাই সাধারণ মানুষ। তাহলে হচ্ছে PNP, ঠিক আছে। আর এটা 3 নম্বর যে প্রান্তটা, ঠিক আছে, এর 3 নম্বর যে প্রান্তটা সেটা হচ্ছে ইমিটার, আর এটা 2 নম্বর যে প্রান্তটা সেটা হচ্ছে বেস, এবং হচ্ছে 1 নম্বর যে প্রান্তটা সেটা হচ্ছে কালেক্টর, ঠিক আছে। মানে এদিকের যে প্রান্তটা সেটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে কালেক্টর। ইমিটারে সবসময় কি দিতে হয়, মানে ফরওয়ার্ড দিতে হয়, মানে হচ্ছে সে যদি পজিটিভ হয় তাকে পজিটিভই দিতে হবে, ঠিক আছে। ইমিটারে সবসময় কি দিতে হবে, পজিটিভ দিতে হবে, মানে সে যদি পজিটিভ হয় তাহলে হচ্ছে পজিটিভ দিতে হবে। আর বেসেও সবসময় ফরওয়ার্ড দিতে হবে, মানে হচ্ছে সে যদি নেগেটিভ হয় তাকে নেগেটিভ দিতে হবে, ঠিক আছে। আর কালেক্টরে সবসময় উল্টা দিতে হয়, কালেক্টর হচ্ছে উল্টা, হ্যাঁ, সে যদি পজিটিভ হয় তাকে দিতে হবে নেগেটিভ, সে যদি নেগেটিভ হয় তাকে দিতে হবে পজিটিভ, ঠিক আছে। তো আমরা কি করব, এই পজিটিভটা হচ্ছে আমরা কি করব, এই যে মেইন যে পজিটিভ আছে না, আউটপুটের যে পজিটিভ, সে পজিটিভটাতে কানেক্ট দিব। আর এই যে নেগেটিভটা আছে, বেসের নেগেটিভটা হচ্ছে সেন্সর থেকে যে নেগেটিভটা পাবো, হ্যাঁ, সেন্সর থেকে যে নেগেটিভটা পাবো সেটা সেখান থেকে দিব। আর এই যে নেগেটিভটা আছে সে এই নেগেটিভটা দিব হচ্ছে এই সোর্স থেকে, অর্থাৎ এই সেন্সর থেকে, মানে এই আউটপুট মডিউল থেকে, ঠিক আছে। আমি আবারও বলছি যে এটা এই যে পজিটিভটা আছে, অর্থাৎ ইমিটারের যে পজিটিভটা আছে সেটা আমরা কোথায় দিব, সেটা দিব হচ্ছে এই যে মডিউল থেকে যে 5 ভোল্ট পাচ্ছি সেটা থেকে পজিটিভ দিব। আর এই যে নেগেটিভটা দিব বেসের মাঝখানে পিনে, এখানে যে নেগেটিভটা দিব সেটা হচ্ছে কই থেকে দিব, মডিউল থেকে যে নেগেটিভ পাচ্ছি সেখান থেকে দিব। আর এই যে এটার যে নেগেটিভ প্রান্তটা, অর্থাৎ 1 নম্বর পিনে যে নেগেটিভ প্রান্তটা আমরা দিব সেটা হচ্ছে এই যে বুস্ট মডিউল থেকে যে নেগেটিভ ভোল্টেজটা পাচ্ছি সেখান থেকে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এই ট্রানজিস্টরের এইটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেস এবং এটা হচ্ছে কালেক্টর। ইমিটারকে সবসময় কী করতে হবে, ফরওয়ার্ড বায়াস করতে হবে। যেহেতু এটা পিএনপি, তার মানে হচ্ছে এই ইমিটারকে হচ্ছে আমরা কী করব, এই যে ইমিটারটা হচ্ছে এই ইমিটার প্রান্তটাকে হচ্ছে পজিটিভে কানেক্ট করবো, ঠিক আছে। এই যে বুস্ট মডিউল থেকে যে আউটপুটে যে হচ্ছে পজিটিভটা পাচ্ছি সেটা হচ্ছে পজিটিভে কানেক্ট করে নিচ্ছি। আমি একটু জুম আউট করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, আমি আবার এই দেখেন ইমিটারের যে ইমিটার প্রান্ত, ইমিটারটা কই কানেক্ট করলাম, ইমিটারটা কানেক্ট করলাম হচ্ছে বুস্ট মডিউলের পজিটিভ প্রান্তে, ঠিক আছে। আর বেস যেটা আছে, বেস অর্থাৎ ট্রানজিস্টরের যে বেস প্রান্ত সেটাকে হচ্ছে আমাদের কানেক্ট করতে হবে কোথায়, D0 প্রান্তে, ঠিক আছে। কিন্তু D0 প্রান্তে কানেক্ট করার জন্য সরাসরি যদি কানেক্ট করি তাহলে শব্দটা খুব কম পাওয়া যাবে, কারণ হচ্ছে বিদ্যুৎটা সরাসরি এই যে এখান থেকে হয়ে এই ট্রানজিস্টর দিয়ে হচ্ছে আবার এখানে চলে যাবে, ঠিক আছে। তার মানে এখানে কোনো ভোল্টেজটা মানে কম পাওয়া যাবে। তাই হচ্ছে এখান থেকে যেহেতু কম ভোল্টেজ যায়, তাই তার কারণে হচ্ছে আমরা কি করব, একটা 1 কিলো ওহমের, দেখতে পাচ্ছেন 1 কিলো ওহমের একটা রেজিস্টার হচ্ছে কি করব, এই D0 যে টার্মিনাল সেটাতে ব্যবহার করবো। আমি দেখাই আপনাদেরকে, এই যে D0 পিনে হচ্ছে কি করব, একটা রেজিস্টার লাগিয়ে নিব, অর্থাৎ বেসে হচ্ছে একটা রেজিস্টার লাগিয়ে নিয়ে সেটা হচ্ছে D0-তে কানেক্ট করব, এবং রেজিস্টারের মান হচ্ছে কত, 1 কিলো ওহম, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন D0-তে হচ্ছে একটা রেজিস্টার, আরে বেসে হচ্ছে একটা রেজিস্টার লাগিয়ে নিলাম, বেসে হচ্ছে একটা রেজিস্টার লাগিয়ে নিলাম। সেটা এখন কি করব, রেজিস্টারটাকে হচ্ছে কি করব আমরা, এই যে সেন্সরের যে D0 pin আছে না, এই যে D0-তে হচ্ছে আমরা কি করব, কানেক্ট করে ফেলবো। D0-তে হচ্ছে কানেক্ট করে ফেলবো, এই যে D0 হচ্ছে কানেক্ট করে ফেললাম। আচ্ছা, এখন একটা জিনিস চিন্তা করেন যে আমরা কি করলাম, আমরা হচ্ছে ট্রানজিস্টরের যে ইমিটারটা আছে সেটা হচ্ছে কি করলাম, বুস্ট মডিউলের এই যে পজিটিভ আছে সেটাতে কানেক্ট করলাম। আচ্ছা, তার মানে কি হচ্ছে দেখেন, এই যে পজিটিভটা হচ্ছে এখান দিয়ে ঢুকতেছে, এই যে এখান দিয়ে ঢুকতেছে, ঢুকে হচ্ছে ট্রানজিস্টর দিয়ে হচ্ছে এখান দিয়ে বের হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাঝখানে যে বেসটা সুইচ হিসেবে কাজ করবে। মনে করেন এই তারটা হচ্ছে এভাবে খোলা আছে, ঠিক আছে। যখন হচ্ছে বেসে যখন লাইন পাবে তখন লেগে যাবে, তখন কি হবে, মনে করেন এই এভাবে খোলা আছে না, মানে এই দুই তারটা, এই দুই তারের কথা চিন্তা করেন, এভাবে খোলা আছে, যখন হচ্ছে বেসে যখন পাওয়ার আসবে তখন কি হবে, এভাবে লেগে যাবে। তার মানে হচ্ছে স্বাভাবিক অবস্থা যখন এখানে হচ্ছে কোনো ভোল্টেজ পাবে না, মানে হচ্ছে যখন পজিটিভ ভোল্টেজ পাবে তখন কি থাকবে, এই দুই তারা কি থাকবে, এরকম খোলা থাকবে, ঠিক আছে। যখন হচ্ছে এইটাতে যখন নেগেটিভ ভোল্টেজ পাবে, যেহেতু কেন এটা নেগেটিভ ভোল্টেজ কাজ করবে কেন, কারণ এটা হচ্ছে পিএনপি, ঠিক আছে। এই যে আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা পিএনপি, তার মানে হচ্ছে সে নেগেটিভ যখন পাবে তখন সে কাজ করবে, মাঝখানে যখন সে নেগেটিভ পাবে তখন কাজ করবে। যেহেতু এটা মাঝখানে নেগেটিভ পেলে কাজ করে, আমরা জানি যে আমাদের নেগেটিভ পেলে কাজ করা দরকার, হ্যাঁ, যখন আগুন পায় তখন সে নেগেটিভ দেয়, তার মানে যখন আমরা আগুন দিব তখন সে এই প্রান্তে কি দিবে, নেগেটিভ দিবে। যখনই সে নেগেটিভ দিবে বেসে, তখন এই যে দুই প্রান্ত আছে না, এই দুই প্রান্ত কি হয়ে যাবে, তখন শর্ট হয়ে যাবে দুই প্রান্ত। আমি কিন্তু বাংলা ভাষায় সহজে বলতেছি, বাস্তবে কিন্তু আরেকটু জটিল বা আরেকটু এর মধ্যে কাহিনী আছে। আমি আপনাদেরকে মানে যেভাবে বোঝালে সহজ হবে সেটা সেভাবে বোঝাচ্ছি, ঠিক আছে। মানে একটা সুন্দরভাবে বোঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা যদি ট্রানজিস্টর কীভাবে কাজ করে সেটা যদি বুঝতে চান সেক্ষেত্রে হচ্ছে আরও একটা ভিডিও দিতে হবে। এই ভিডিওতে আমি আলোচনা করতেছি না, এই ভিডিওতে আমি সহজে বলতেছি এটা যে যেহেতু এটা পিএনপি ট্রানজিস্টর, সুতরাং এখানে যদি নেগেটিভ ভোল্টেজ দিই আমরা তাহলে কী হবে, এই যে দুই প্রান্ত আছে না, এই দুই প্রান্ত স্বাভাবিক আছে যদি এইভাবে থাকে, যখন এই ভোল্টেজটা আসবে তখন কী হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। তার মানে এই দুই প্রান্ত তখন শর্ট হয়ে যাবে। তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে এই যে এই দেখেন পজিটিভটা এখান দিয়ে ঢুকলো, ঢুকে হচ্ছে এখান দিয়ে বের হবে। তো এই প্রান্তে আমরা কী পাবো, পজিটিভ পাবো। তো আমরা কি করবো, এই পজিটিভটা কি করবো, এই যে এখানে যে পজিটিভ প্রান্ত আছে না বাজারের, এই বাজারের পজিটিভ প্রান্তটা কি করব, এই যে এখানে লাগাই দিব, ঠিক আছে। পজিটিভ প্রান্তটা এখানে লাগাই দিলাম। তার মানে হচ্ছে এই বাজার চলার জন্য কি লাগবে, নেগেটিভ প্রান্ত লাগবে। নেগেটিভটা আমরা কই থেকে নিব, এই যে মডিউলের নেগেটিভ প্রান্ত আছে না, এই যে মডিউল থেকে যে নেগেটিভ প্রান্ত পাইছি, এই মডিউলের নেগেটিভ প্রান্ত এখানে লাগাই দিব। আচ্ছা, আমাদের প্রজেক্ট এখন 100% রেডি হয়ে গেছে। প্রথমে আমাদের কি করতে হবে, সুইচটাকে অন করে নিতে হবে। সুইচটাকে অন করলে দেখতে পাচ্ছেন বাতিটা জ্বলতেছে, মানে হচ্ছে পাওয়ার আসতেছে। এই বাতিটা জ্বলতেছে না মানে হচ্ছে আগুনকে ডিটেক্ট করে নাই। যখন হচ্ছে আমরা আগুন দিব, দেখতে পাচ্ছেন অ্যালার্ম দিচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মানে আমাদের প্রজেক্টটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এখানে যে চার্জিং মডিউলটা ব্যবহার করছিলাম দেখতে পাচ্ছেন, আমি যদি সেটা কানেক্ট করি, দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। এই যে আমি যদি দেখাই, তার মানে হচ্ছে আমরা ব্যাটারিটাকে চার্জও করতে পারবো। আর এই এলইডিটা আছে এখানে একটা পাশে লাল লাল বাতির পাশে একটা বাতি আছে, সেটা তখনই জ্বলবে যখন হচ্ছে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি প্রজেক্টটি বিষয়ে আরেকটু আলোচনা করব, তবে তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই প্রজেক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে হচ্ছে কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশন চেক করুন, অথবা গুগলে গিয়ে সার্চ করুন বিজ্ঞান প্রজেক্ট লিখে, তাহলে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে fire alarm project combo লিখে সার্চ দিলে এই প্রজেক্টের জন্য যে সকল কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে সেগুলোকে একটা কম্বো আকারে আমরা রেখেছি, সেটার দাম মাত্র 305 টাকা। আপনারা চাইলে সেই কম্বোটা অর্ডার করতে পারেন, যেখানে থাকবে একটা ফ্লেম সেন্সর, একটা টিপ, একটা চার্জিং মডিউল, একটা ব্যাটারি, একটা ব্যাটারি কেস, সুইচ, তারপর হচ্ছে বাজার থাকবে, মডিউল থাকবে, ট্রানজিস্টর থাকবে, রেজিস্টর থাকবে। অর্থাৎ এই প্রজেক্ট তৈরিতে যে সকল কম্পোনেন্ট আমরা ব্যবহার করেছি সেগুলোকে একটা কম্বো আকারে তৈরি করে একটা প্রোডাক্টের আন্ডারে আমরা নিয়ে এসেছি। আপনারা চাইলে ওই কম্বোটা কিনে ফেললে এই প্রজেক্টের জন্য যা যা লাগবে সেটা মানে একবারে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে আলাদা আলাদাভাবে কম্পোনেন্টগুলো নিয়ে করতে পারবেন, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এখন হচ্ছে আমি এই শেষবারের মতো প্রজেক্টটা সম্পর্কে ওভারঅলভাবে একটু বলে দিই। সেটা হচ্ছে আগুনকে ডিটেক্ট করার জন্য হচ্ছে আমরা এই ফ্লেম সেন্সরটা ব্যবহার করেছি। এটা চলার জন্য হচ্ছে 5 ভোল্ট প্রয়োজন, কিন্তু আমাদের কাছে আছে 3.7 ভোল্ট। এই 3.7 ভোল্টকে 5 ভোল্টে নেওয়ার জন্য হচ্ছে আমরা এই বুস্টার মডিউল ব্যবহার করেছি। আচ্ছা, এই বুস্টার মডিউল দিয়ে হচ্ছে 5 ভোল্ট করে হচ্ছে আবার সেন্সর দিলাম। আচ্ছা, আর এই মডিউলটা ব্যবহার করেছি হচ্ছে আমরা এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য, ব্যাটারিটার সুরক্ষা দেওয়ার জন্য। এটা কি করতে পারে, এটা হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন দেয় এবং হচ্ছে আন্ডার ভোল্টেজ, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ 2.4-এর নিচে যেতে দেয় না, ঠিক আছে? এতে করে কী হবে, ব্যাটারিটা ভালো থাকবে। আর সুইচটা ব্যবহার করেছি হচ্ছে আমরা এই যে মডিউলটাকে চালু বা বন্ধ করার জন্য, ঠিক আছে। আর ট্রানজিস্টরটাকে ব্যবহার করেছি হচ্ছে এই যে মডিউলটা থেকে যে আউটপুটটা পাচ্ছি সেটার যে কারেন্ট সেটা খুবই কম, সেটাকে বুস্ট করার জন্য হচ্ছে ট্রানজিস্টর ব্যবহার করেছি। আর এটার নাম হচ্ছে বাজার। এটা দিয়ে আমরা কি করতেছি, এটা দিয়ে হচ্ছে আমরা শব্দ উৎপন্ন করতেছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই প্রজেক্টটি দেখার জন্য। আর আপনারা চাইলে যে কোনো ধরনের বিজ্ঞান প্রজেক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Subscribe for more videos. Your support helps me create more content. Thanks for watching.